দীর্ঘ 53 বছর যাবৎ আমরা এদেশের সকল শাসকের শাসন ব্যবস্থা দেখেছি, শুধু দেখি নাই ইসলামী শাসন ব্যবস্থা। দীর্ঘ সময়ে সুজলা সুফলা শস্য শ্যামলা এই সোনার বাংলা দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়ে বিশ্বের দরবারে কলঙ্কিত হয়েছে। এই শাসন ব্যবস্থা আমরা আর দেখতে চাই না। প্রয়োজনীয় সংস্কার ব্যতীত তাড়াহুড়া করে কোনো নির্বাচন আমরা দেখতে চাই না। জুলাই আন্দোলনে শাহাদাত বরণকারী আমার ভাইদের খুনিদের বিচার সম্পন্ন না করে কোনো নির্বাচন আমরা দেখতে চাই না। পিআর পদ্ধতি ব্যতীত কোনো নির্বাচন এই বাংলার জমিনে দেখতে চাই না। 2014 সালের মতো বিনা ভোটের নির্বাচন আমরা দেখতে চাই না। 2018 সালের মতো রাতের ভোটের নির্বাচন আমরা দেখতে চাই না। 2024 সালের মতো ডামি নির্বাচন আমরা দেখতে চাই না। প্রিয় ভাইয়েরা, 92% মুসলমানের আজকের এই বাংলাদেশ, আলেম ওলামার এই বাংলাদেশ, পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ, ইসলামী আন্দোলনের এই বাংলাদেশ, এদেশে ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য অতীতে যেমন আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলাম, বর্তমানে আছি এবং ভবিষ্যতেও পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে শাহাদাতের তামান্না বরণ করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আজকের এই মহাসমাবেশ সফল হোক, সার্থক হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নারাহে তাকবীর, আল্লাহু আকবার। নারাহে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভালো আছেন আপনি? আরো হেন আরো আচ্ছা, পরে দেখুন।